5 বছরের মেয়ে পিসির নামে কমপ্লেন করেছে যে আমার পিসি মায়ের সঙ্গে যোগাযোগ করতে, দেখা করতে বারণ করেছে। আমার এখন ভয় করছে যে এরা যেভাবে কথা অমান্য করছে, আমার মেয়ের কোনো ক্ষতি করে দেবে।
মাইক্রোফোনটা একটু নিচে নামান।
27 তারিখে, এই মে মাসের 7 তারিখে my lord justice Sinha order করেছিলেন 15 দিন বাড়িতে একসঙ্গে থাকার জন্য, সেটাও অর্ডার অমান্য করেছে আমার স্বামী। তারপরে 22 তারিখে আবার অর্ডার দিয়েছিল যে এক মাস একসঙ্গে থাকার আর কাউন্সিলিং এর জন্য, সেটাও অমান্য করেছে। আমার মেয়ে 5 বছরের মেয়ে পিসির নামে কমপ্লেন করেছে যে আমার পিসি মায়ের সঙ্গে যোগাযোগ করতে, দেখা করতে বারণ করেছে। আমার এখন ভয় করছে যে এরা যেভাবে কথা অমান্য করছে, আমার মেয়ের কোনো ক্ষতি করে দেবে। তো 27 তারিখে ডেট ফিক্স আছে।
আপনি কোথায় থাকেন?
আমি বজবজে থাকি।
শ্বশুর বাড়িতে?
না, এখন আমি আমার ভাইদের বাড়িতে থাকি, কিন্তু আমার মেয়ে এখন বাবার কাস্টাডিতে আছে। পিসির নামে কমপ্লেন করেছে এখানে কোর্টেতে।
বাবা মানে মেয়ের বাবা না আপনার বাবা?
মেয়ের বাবা, আমার মেয়ে। আমার মেয়ে 5 বছরের মেয়ে এই কোর্টেতে 22 তারিখে দাঁড়িয়ে পিসির নামে কমপ্লেন করেছে যে আমার পিসি আমার মায়ের সঙ্গে যোগাযোগ করতে, দেখা করতে বারণ করেছে।
আপনার মেয়ে, আপনার। হ্যাঁ,
তো কোর্ট অর্ডার দিয়েছে যে এক মাস একসঙ্গে থাকার জন্য, কিন্তু আমার স্বামী কোনো অর্ডার ফলো করছে না। পুলিশকে অভিযোগ জানাচ্ছি, কোনো অ্যাকশন নিচ্ছে না। এখন আমার ভয় করছে যে ওরা যেভাবে কথা অমান্য করছে যে আমার মেয়ের কোনো ক্ষতি করে দেবে। অর্ডার দিয়েছে যে এক মাস প্রত্যেক শনিবার।
কত বয়স আপনার মেয়ের? আপনার মেয়ের কত বয়স?
5 বছর বয়স।
5 বছর বয়স।
পুলিশ আমার কাস্টাডি থেকে বাচ্চাকে জোর করে শ্বশুর বাড়িতে সকলে আছে, কিন্তু আমার সঙ্গে বাচ্চাকে এখন এক বছর হয়ে গেল দেখা করতে দেয় না।
শ্বশুর বাড়িতে কে আছে?
শুধু কোর্টেতে দুবার 5 মিনিটের জন্য দেখা করতে পেরেছি।
আপনি কি কোনো নিচুর কোর্টে মামলা ফাইল করেছেন? ভিজিটেশন রাইট চেয়ে দেখা করার জন্য কোনো অনুমতি চেয়েছেন?
না ম্যাডাম, করা হয়নি আমার ওইটা।
চাননি? তাহলে আপনি কি চাইছেন এই কোর্টের কাছে?
কোর্টেতে ম্যাডাম আমার এই 27 তারিখে যে ম্যাটারটা আছে ওটার জন্য একটু এগিয়ে দেওয়া হোক। আমার বাচ্চা খুব সিরিয়াস ম্যাটার আছে, বাচ্চা আমার।
দেখি অর্ডার কপিটা দেখি এখন।
কোনো কাউন্সিলিং সেশনও স্যার ম্যাডাম আমার স্বামী আসছেন না।
আপনি কি জোর করে আপনার স্বামীকে ডেকে নিয়ে আসবেন? তিনি যদি না আসেন, আপনি তো জোর করে থাকতে পারবেন না।
ম্যাডাম আমার বাচ্চা খুব ভয় করছে যে ও কোনো কিছু ক্ষতি করে দেয়।
বাচ্চার ভয় করছে, তাহলে বাচ্চাকে আপনার কাস্টাডিতে নেওয়ার জন্য তো আলাদা করে মামলা করতে হবে।
ইয়েস ম্যাডাম, ওই করবো আমি, কিন্তু এখানে কেসটা চলছে বলে ম্যাডাম বলছে যে এখন কাস্টাডি মামলা করার দরকার নেই।
কে বলছে দরকার নেই?
মানে আমার ঋতুপর্ণা ম্যাডাম।
আপনার তো একজন উকিলবাবু রয়েছে, আপনি কেন মেনশন করছেন?
হ্যাঁ। ম্যাডাম, লিগ্যাল লয়ার থেকে, লিগ্যাল থেকে লয়ার পেয়েছিলাম, উনি কোনো কাজ করছেন না এখন।
আপনার যে উকিলবাবু আছে, ফোন করুন, ডেকে নিয়ে আসুন। ডেকে নিয়ে এসে আমাকে মেনশন করুন। যদি উনি না আসেন সেটাও আমাকে জানিয়ে যাবেন, ফোন না ধরলে সেটাও জানিয়ে যাবেন, ঠিক আছে? ইয়েস।